প্যানেলটাকে সাজাইতে পারে না, প্যানেলটাকে যে সাজাইবে, মিশা ডিপজল সাহেবের যে প্যানেলটা যে ছিল, মিশা ভাইয়ের প্যানেলটা যে ছিল, এটা খুব শক্তিশালী একটা প্যানেল ছিল। আর সে যে প্যানেলটাকে মনে করেন সাজাইছিল, এই প্যানেলটা খুব দুর্বল ছিল। দুর্বল ছিল বলে মানে সে মানে নির্বাচনে মনে করেন ভরাডুবি খেয়েছে। এবং ফুল প্যানেলকে আমরা তাকে আমরা ভোট দিয়েছি। বিষয়টা হলো প্যানেলটাকে সাজাইতে পারে না, প্যানেলটাকে যে সাজাইবে, আমি একজনের সঙ্গে মানে বা মানে আমার পাশে যে প্যানেলটা ছিল, মিশা ডিপজল সাহেবের যে প্যানেলটা যে ছিল, মিশা ভাইয়ের প্যানেলটা যে ছিল, এটা খুব শক্তিশালী একটা প্যানেল ছিল। আর সে যে প্যানেলটাকে মনে করেন সাজাইছিল, এই প্যানেলটা খুব দুর্বল ছিল। দুর্বল ছিল বলে মানে সে মানে নির্বাচনে মনে করেন ভরাডুবি খেয়েছে। এবং ওই প্যানেল থেকে আঠারো জন পাশ করেছে, আর এই প্যানেল থেকে তিনজন পাশ করেছে। কার্যকরী সদস্য হলো দুইজন, পলি ম্যাডাম আর সনি ভাই, আর হলো ক্রীড়া ও নাট্য সম্পাদক মানে ইমন ভাই পাশ করছে, তিনজন। আর ওই মানে আঠারো জন পাশ করছে, মানে ফুল প্যানেলটাই মানে ভরাডুবি খাইছে। এটা প্যানেলটা দিতে পারে নাই। আর প্যানেলটা আর ওয়ার্ক, আপনি নির্বাচন করতে গেলে ইউনিয়ন কাউন্সিল মেম্বার, চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, এমপি নির্বাচন করতে গেলে আপনাকে ওয়ার্ক করতে হবে, ঘরে ঘরে যেতে হবে, ভোট যেতে হবে। এবং তারা দেখছি তিরিশ দিন তারা ইফতারের আয়োজন করে, তিরিশ দিনে তারা অনুষ্ঠান করেছে, ইফতারের একটা অনুষ্ঠান করেছে। আর সে আমাদের ব্যর্থতা ছিল কি, আমরা চারজন ইফতারে, চার দিন শুধু ইফতারের আয়োজন করা হয়েছিল আমাদের, কিন্তু ওয়ার্ক আর প্যানেলটা না সাজাইতে পারলে, একটা প্যানেল যে আমি যে দেবো আমি সাজাইতে পারলাম না, তাই আমার এটা পুরো ব্যর্থতা। এরপরে যে আমরা জানলাম না, হুট করে দুই দিন হলো আমরা জানছি যে রিট করেছে, মামলা করেছে। তো এটা আমরা তো চাই যে তার ফুল প্যানেলকে তো আমরা ভোট দিছি, আমরা তো এখন মুক্ত না, আমরা এখন স্বাধীন, আমরা এখন স্বাধীন।
এই বিষয়টা কি আপনাদের সঙ্গে আলোচনা হয়েছে কিনা কোনো?
আজ থেকে আজকে আমরা ফুলের একশো তিন জন তাদেরকে এই কমিটিকে আমরা ফুলের তোড়া দিয়েছি, মালা পরিয়েছি। আজকে থেকে ভাই আমরা স্বাধীন, আমরা শিল্পী, আমরা সবার, আমরা সবার ভাই, আমরা আর কারো কারো মানে কারো দলে নেই, একা এক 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 তো মানে কারো দলে আমরা নেই, আমরা হলো সবার, আমরা আমরা সমান। আজকে থেকে ভাই আমরা ফ্রি ভাই, একদম ফ্রি ভাই। আমার শরীরটা ভাই হালকা লাগতেছে। আমার চাচাতো ভাই আগারগাঁও তালতলা বড় বাড়ি হাজি আবুল বাশার চৌধুরী, সে মাস গেলে বিশ লাখ টাকা বাড়ি ভাড়া পায়, ল্যান্ড ভাড়া, বাড়ি ভাড়া পায় এই আগারগাঁও তালতলায়। সে নিজের নাম নিজে লিখতে পারতো না, সে বাংলাদেশের ভেড়ার মানে বিজনেস করতো, ভেড়া, ভেড়ার মাথা কেটে মগজ তাদেরকে মানে ওষুধ বানানো হয়, জার্মানে সে পাঠাইতো। সে কিন্তু নিজের নামটা নিজে লিখতে পারতো না, অথচ বিশ থেকে বাইশ লাখ টাকা মাস গেলে বাড়ি ভাড়া পায়। সেও কিন্তু ডিপজল ভাইয়ের কিন্তু বন্ধু, ঠিক আছে, ডিপজল ভাইয়ের ফ্রেন্ড কিন্তু সে। তারা কিন্তু ওই সাইডে ম্যাক্সিমাম কিন্তু শিক্ষা খুব কম, যারা আদরের, সবার মেধা কিন্তু একরকম থাকে না। কবি Nazrul Islam eight pass, eight pass Bangladesh সেনাবাহিনীতে চাকরি করতো এবং আগে হাবিলদার ছিল, এখন বলে সার্জেন্ট র্যাঙ্কটা। সে ওই জায়গা থেকে রিটায়ার করে আজকে কবি নজরুলের বই পাঠ্যপুস্তক পড়ে আজকে বিসিএস ক্যাডার, মাস্টার, বুয়েটের ছাত্র, তারপর ইঞ্জিনিয়ার, হ্যাঁ, রাষ্ট্রপতি, এমপি, তাদের শিক্ষা পড়ে কবি নজরুল ইসলামের পাঠ্যপুস্তক পড়ে তারা মনে করেন বিসিএস ক্যাডার হয়। মানে সচিব, সে একজন সচিবের মেয়ে। আর ডিপজল ভাই একজন বিশিষ্ট ব্যবসায়ী, বিশেষ সমাজসেবক, দু দুইবার মানে কাউন্সিলর, সিটি কর্পোরেশন কাউন্সিলর নির্বাচিত হয়েছিল। সে সে তো তাকে সারা বাংলাদেশ চিনে, সারা বাংলাদেশ ডিপজলকে সারা বাংলা এটুক পিচ্ছি থেকে শুরু করে এমন কোনো ব্যক্তি নেই যে বাংলাদেশে পিপল নাই যে তাকে চিনে না। তাকে মূর্খ বলা তো উচিতই না।
আর ডেঞ্জার নাসিম।
তা মূর্খ বললে না, মূর্খ যদি বলেন কয়েক ভাই, মূর্খ যদি বলেন তাহলে কবি নজরুল ইসলাম তো এইট পাস।